হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Suparna's Good Life তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। সকাল সকাল ভ্লগটা শুরু করলাম। এখন বাজে এই সাতটা মতন বাজে, মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। আর দেখো সকালের দিকে কিন্তু হালকা বৃষ্টি হয়েছিল, তো যে কারণে আশপাশের পরিবেশটা একটু মানে ভেজা ভেজা লাগছে। তো দেখতে থাকো।
Yes, six. ওমা, আমি এখানে সিক্সটা মাঝখানে লিখতে ভুলে গেছি, লাস্টে সিক্সটা।
হ্যাঁ, লাস্টে লিখলে কোনো অসুবিধা নেই, লিখলেই হলো।
Six these are full stop
Full stop দাও। hmm, these are called, হ্যাঁ ওয়াটার প্লান্টস লিখে ফেলো।
water plants.
তো মেয়েকে পড়ানোর পরে এই যে দেখো, আজকে কিন্তু সকাল সকাল স্নান করিনি, আজকে মেয়ের পরীক্ষা নেই, কালকে আবার আছে, তো আজকে ছুটি আছে, আজকে পরীক্ষা নেই, তো যে কারণে সকাল সকাল আর স্নান করাও হয়নি, মেয়েকে একটু পড়াচ্ছিলাম। তো তারপর এই যে দেখো স্নান করে জামা কাপড়গুলো মেলিয়ে দিচ্ছি। ভাবছি যে আবার বৃষ্টি হবে কি না, কারণ মেঘটা মানে মেঘলা হয়ে আছে, সেভাবে যে রোদ উঠেছে তা নয়, রোদ মেঘ মানে মিলেমিশেই রয়েছে। তো এখন দিয়ে দিচ্ছি শুকাতে, দেখা যাক যতটা শুকে শুকবে, না হলে আমি গিয়ে ছাদে মেলিয়ে দিয়ে আসবো যদি আবার বৃষ্টি হয়, কারণ তারপর আর আমি এই বাইরে মেলানো আবার তোলা এই ব্যাপারটা আর করতে পারবো না। তো এই ব্যাপারটা না ভীষণ খারাপও লাগে, বর্ষার সময় এই অসুবিধাটা হয়, কি করব আর কিছু করার নেই। রোদ দেখলেই গাটা ইসফিস করে যে না রোদে শুকাতে দিয়ে দিই, তারপর যখন আবার মেঘলা হয়ে বৃষ্টি হয়ে যায় তখন আবার তুলতে হয়, এই একটা ঝামেলার কাজ। যাই হোক, এখানে তো দিয়ে দিলাম জামা কাপড়গুলো রোদে শুকাতে কাপড়গুলো। আর এই যে দেখো বাবা বাজার থেকে আমার পছন্দের একটা মাছ নিয়ে এসছে, তেলাপিয়া। এই মাছটা খেতে আমি ভীষণ ভালোবাসি, শুভ নেই, শুভ ভালোবাসে কিন্তু অতটাও পছন্দ করে না। তো এখানে রয়েছে চিংড়ি মাছ, তো তেলাপিয়া মাছের ঝোল করব, চিংড়ি মাছের একটা সবজি তরকারি করব, দেখা যাক কী কী হয়। সবজিগুলোও কেটে নিয়েছি, সব রকম সবজি দিয়ে, কুমড়োর ডাঁটা, শাক, যা যা কিছু সবজি ছিল সব কিছু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হবে। আর এখানে আমি এই যে দেখো আলু আর কচু, কচু ছিল সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিলে রান্না করতে খুব সুবিধাই হয়, আর কচুটা ঠিকঠাক না সেদ্ধ হলে খেতেও ভালো লাগে না। তো মাছ দিয়ে ঝোল করব। আর হ্যাঁ, উচ্ছে ভাতে দেওয়া রয়েছে, উচ্ছে সেদ্ধ আলু সেদ্ধ একসাথে মাখা হবে। আর এই যে দেখো বলতে বলতে বৃষ্টিও শুরু হয়ে গেছে। এখন আমি রান্না করছি আর মুষলধারে বৃষ্টি হচ্ছে, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে তোমাদের কি কি বলবো, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই যে দেখো, তো এখন বিকেলবেলা, অনেক দিন থেকে চুলে সিরাম লাগানো হয়নি, অনেক দিন থেকে ভুল কথা, আমি যখন শ্যাম্পু করি তখনই করি। তো চুলটা ভালো করে শুকিয়ে গেছে, তো এখন আমি এই যে দেখো বিকেলে একটু সিরাম লাগিয়ে নিচ্ছি চুলে। আমি হচ্ছে এই সানসিল্কের এই শ্যাম্পু মানে সিরামটাই ব্যবহার করি, সিল্ক ইন সাইন। তো এটা আমি প্রথম থেকে বিয়ের আগে থেকেই এই সিরামটাই ব্যবহার করে আসছি। তো শুভও এটা নেয়, আমিও মাখি, মেয়েকেও মাঝে মাঝে একটু লাগিয়ে দিই।
তো এখন একটু ভালো করে চুল টুলগুলো বেঁধে একটু ফ্রেশ হয়ে একটু নিজের মতো সময় কাটাবো, তারপর তো আবার সন্ধ্যার সময় মেয়েকে পড়াতে হবে। এই একটা প্রত্যেক দিনকার রুটিন, এই রুটিনের আর চেঞ্জ নেই। তো এখন পরীক্ষা যেহেতু চলছে, মেয়েকে একটু সময় তো দিতেই হবে। তো সন্ধ্যার সময় কিছু একটা খেতে ইচ্ছে করছে, দেখা যাক কি বানানো যায়। এই যে দেখো ফ্রিজে ছিল অনেকগুলো হেলেঞ্চা শাক, তো এটা মা অনেক দিন আগে তুলে নিয়ে এসেছিলো, কিন্তু মনে ছিল না এটা কিছু করতে। তো ভাবলাম চুড়মুড় করে একটু ভালো করে ভেজে নিই, একটু বড়া টাইপের করে বেশ খাওয়া যাবে, সন্ধ্যার সময় একটু খেতে তো ইচ্ছে করেই। তো এই যে দেখো বেসনে লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দেবো ওই যে কাঁচা লঙ্কাগুলো আমি বেটে রেখেছিলাম ফ্রিজে, এই যে দেখো এক বাটি হয়েছিল, এখান থেকে একটুকু কাঁচা লঙ্কা বাটা, কাঁচা পাকা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর সেই সঙ্গে দেবো একটু কালো জিরে, কালো জিরেটা দিলে যে কোনো বড়াই ভালো লাগে, ফ্লেভারটা খুবই ভালো লাগে খেতে, দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ কি বলে ওটাকে, বেকিং পাউডার না সোডা না কি বলে, যেটা সাদা রঙের, এইটা দিয়ে দিলাম। বেশ ভালো করে ফুলে ফুলে ভেজে যা, মানে ফুলে যাচ্ছে বড়াগুলো। তো মেয়েকে অলরেডি একটা দিয়ে দিয়েছি, এটা প্রথমে ভেজেছিলাম তো তাই একটু দাগ হয়ে গেছে। তো মেয়ে বললো যে ওটাই আমাকে দাও, তো বায়না শুনলো না, তো ওটাই ওকে দিলাম। এই যে দেখো খাচ্ছে, বলছে মা কি বলবো জাস্ট ফাটাফাটি হচ্ছে। মানে গরম জিনিস এমনিতেই যে কোনো গরম জিনিস খেতে তো সাথে সাথে ভালোই লাগে। তো মেয়ে এই যে দেখো খাচ্ছে। তারপর আমি তো ভাজছিলাম, ভেজে একটা একটা করে মাকে দিচ্ছি, আমিও খাচ্ছি। তারপর এসে দেখি মেয়ে আমার এই যে দেখো টেবিলের ওপর বসে বসে খাওয়া শুরু করেছে। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।